সরকার স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম
সম্মানীয় মন্ত্রী সাহেব স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
সম্মানীয় মিনিস্টার সাহেব welcome.
Welcome welcome.
সম্মানীয় মিনিস্টার সাহেব welcome.
Welcome welcome.
Paschimbanga রাজ্য সরকারের পরিবহন দপ্তরের সম্মানীয় মন্ত্রী সাহেব স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
সম্মানীয় মন্ত্রী সাহেব স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমরা সম্মানীয় মন্ত্রী সাহেব পশ্চিমবঙ্গ সরকারের স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করব এবং আমরা আহ্বান করব আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় জয়দেব হালদার স্বাগতম।
জয় সবাই একটু করতালি দিয়ে হাতে।
সম্মানীয় জয়দেব হালদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
সম্মানীয় জয়দেব হালদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের অন্যতম মন্ত্রী সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মন্দিরবাজার বিধানসভার বিধায়ক।